গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে যাচ্ছি আমার জীবন চ্যানেলে তোমাদের welcome. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো। যারা আমার বোনের বন্ধু তাদের জন্য অনন্ত ভালোবাসা, যারা আমার কাছের বন্ধু তাদের জড়িয়ে ধরে ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো। এখন বাজে 9টা। 9টা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যতটুকু ভালো জিনিস পাচ্ছি তোমাদের জন্য দিচ্ছি। চলো, পুজো করা হয়ে গেছে, যে চা নিয়ে চলে এসেছি। দেখছো কিরম অসভ্য, ওই দেখো, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না বন্ধুরা, কিচ্ছু জানে না, খালি ফ্যাট বকে।
বাবা, ধন্যবাদ তোমার ভিডিও করা। নমস্কার। মোবাইলটা নিয়ে তাড়াতাড়ি করে নিয়ে এসে ভিডিও করছে।
এই জলটা খুব কালো হয়েছে, কিন্তু এটা হয়নি। দেখো কাচার শেষ নেই, ভেজানোর শেষ নেই।
হ্যাঁ, কাঁচা শেষ নেই, ভেজাটা শেষ নেই।
আর এই যে মাসি এখনো আসেনি। আর এই যে বুড়োটা ঢকঢক করছে, দেখো।
এইসব নিয়ে আমাকে সংসার করতে হয়।
চা খেয়েছো গো তুমি? এই দেখো রান্নার কাটা হয়েছে, চাল কুমড়ো হবে নারকোল দিয়ে, আর মনে হয় পাবদা মাছ হবে, পেঁপে ভাতে হবে, এই গাজর ভাতে হবে, ফুলকপি আলু ভাজা হবে, আর ডাল তো হবেই। চালটা চলো মেখে নিয়ে আসি গিয়ে।
হ্যালো বন্ধুরা, টিফিন খাওয়ার পর আমি এখন চা করতে চলে এসেছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আমি আর আমার কর্তা চা খাবো, তাই জন্য এক কাপ জল দিয়ে দিলাম। এখন তো আমাদের দুধ চা হয়, তার জন্য চাটা তোমাদের সঙ্গে অনেক দিন শেয়ার করিনি, 20-22 দিন তো বটে। আবার নিজের জীবনধারায় ফিরে এসেছি বলে শেয়ার করে নিলাম অনেক দিন পর। তো যাই হোক, তোমাদের বেড়াতে যাওয়ার ব্লগ কিরম লেগেছে তোমরা কমেন্ট করো। আর দেখো চায়ের মধ্যে একটু আদা দিচ্ছি, কারণ ঠান্ডা তো এখনও শরীর থেকে যায়নি। আর এখন আদা দিয়ে চা খেতে বেশ ভালোই লাগছে। তো যাই হোক, দুধ চাটা করে নেওয়ার পর কি খুঁজছিলাম জানো তো, কিছু একটা খুঁজছিলাম পর্দা তুলে দিয়ে। তো যাই হোক, চাটা হয়ে গেল, চাটা ছেঁকেও নিলাম, ফ্লাক্সে রেখে দিলাম। আমার কর্তা যখন খাবে কর্তাকে দেবো, তারপর আমি খাবো। আর এখন আমি চলে এসেছি কি করতে বলো তো, মুড়ি খাবো। আর তাই পিউরানিকে বলছিলাম, পিউরানি বলছে মা চাল কুমড়োটা আমি চাপিয়ে দিচ্ছি, তুমি মুড়ি খেয়ে নাও, আমার এখনও খিদে পাইনি। তা বললাম ঠিক আছে করো। তা নারকোলটা এখনও কাটা হয়নি জানো তো, নারকোলটা কেটে নেবো, নিয়ে মিক্সিতে গুঁড়ো করে এই দেখো চাল কুমড়োর মধ্যে দিয়ে দিয়েছি। পিউরানি ভীষণ ভালোবাসে। আর মাছগুলো ভাজা হয়ে গেছে। আর মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছটা এমনি কালো জিরে আর আদা বাটা দিয়ে ঝাল, আর এখানে ফুলকপি আলুটাও ভেজে নিয়েছি। কালকের একটু ফুলকপি সিদ্ধ করা ছিল, ভাবলাম ফেলে দেবো কেন, তো ডাল সিদ্ধ হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে, চাল কুমড়ো হয়ে গেছে। তারপরে বাগানে চলে এসেছি জামা কাপড় মেলতে। দুটো তার ভর্তি করে ফেলেছি জানো। আবার এ দেখো এখানে এক বালতি রয়েছে। চলো চলে এলাম বন্ধুরা সন্ধেবেলায়। সন্ধেবেলা নয়, এখন 8:30 9টা বাজে। আমি চলে এলাম এখন রাত্রে রুটি তরকারি করতে। পিউরানি নেই, তোমাদের বললাম যে পিউরানি গেছে নার্সিংহোমে বাবাকে ভর্তি করাতে, ওর বাবাকে। ও মেয়েটা আমার কাছে আছে, দাদুর কাছে শুইয়ে দিয়ে আমি চলে এসেছি। রুটি তরকারিটা তাড়াতাড়ি করে নেবো বলে। করে নিলে এবার রুটিটা আবার পুচকু সোনার জন্য রুটিটা ভেজাতে হবে। তো ফ্রিজের মধ্যে দুধ আছে, দুধটাও বার করব, মিষ্টি আছে, মিষ্টিটাও বার করে রাখবো, রুটি তরকারিটা করে নেবো। দেখো তোমাদের পেঁপে আলুটা দেখালাম, একটু ভাপিয়ে নিয়েছিলাম, কারণ যখন বিকেলবেলায় চা করেছিলাম তখন একটু ভাপিয়ে রেখে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে। আটা মাখাও হয়ে গেছে, সেটাও দেখিয়ে দিলাম। আর ফ্রিজের মধ্যে থেকে আমি লঙ্কা, টমেটো আর আদা বাটা বার করতে গেলাম, তাই জন্যে ক্যামেরার পেছনে চলে গেছি। তো যাই হোক, আর তোমাদের ওই তরকারিটা দেখাতে পারছিলাম না। তো যাই হোক, ফোনটা আমার ট্রাইপডে রাখতে পারিনি বলে সেজন্য। মেয়েটা এত কাশছে, মনটা একদম ভালো লাগছে না জানো তো। তো যাই হোক, একটু কমেছে। তো আর অনেক কিছু কথা বলেছি তো, তার জন্য ভিডিওটা একটু বড় হয়ে গেছে। এবার ভিডিওটা বড় হয়েছে দেখে তোমাদের সঙ্গে আমি ওই জন্য ভয়েস কল দিয়েছি। আদা বাটা দিলাম, জিরে গুঁড়ো দিলাম, আর ধনে দিলাম, একটু মিষ্টি দিলাম, একটু নুন দিলাম, একটু টমেটো দিলাম। দিয়ে যেহেতু ভাপানো রয়েছে সেহেতু বেশি কষাকষি করলাম না, একটু জলও দিয়ে দিলাম। আর নিরামিষ তরকারি তো ঘি আর গরম মশলা দিয়ে তরকারিটা রান্না করছি।
দিয়ে তারপরে রুটিটা বেলে নিয়ে আবার তোমাদের সঙ্গে ফিরবো, তো সেটাও বলে নিলাম। এখনও কত গরম বলো বন্ধুরা, গরম মশলাও দিয়ে দিলাম। আর মশলার ডালার মধ্যে ঘি আছে, ঘিয়ের গন্ধটা যে অপূর্ব না, সেটাই তোমাদের কাছে বলছি। আতর দেয়া থাকে তো, তার জন্য অত ভালো লাগে। যাই হোক চলো।
দেখো বন্ধুরা, জামা কাপড় সব, বিছানার চাদর সব কাচতে হয়েছিল। বিছানার চাদর কাচতে হয়েছে আমার পুচকু সোনার জন্য। আমার পুচকু সোনা বললাম তোমাদের বমি করছে। আর এই দেখো, ও তো আমাদের কাছেই থাকে সব সময়, রাত্রেও করছে বমি, সেগুলো ওর মা আবার ওপরে ধোয়াধুয়ি করে সব গুছিয়ে টুছিয়ে শুকিয়ে রাখছে। ওর মায়ের মনটা একদম ভালো নেই গো, কারণ ওদের তো ভাই নেই, ওদের বাপি ওদের সব। বউটার আমাদের মনটা একটুও ভালো নেই, তারপরে আবার মেয়েটারও শরীরটা ভালো নেই, সেটাও একটা মনের দিক থেকে ভীষণ চাপা, জানো তো, ভীষণ চাপা। ওর কষ্ট হলেও কাউকে বলে না, কষ্ট হলেও বলে না। কালকে একটু শুনেছে, বলেছে যে বাপি, আমার ছেলেকে বলছে আর কি, জানো গো বাপি সব নর্মাল। দেখো বলা দেখিয়ে বোঝা যায় যে কতটা আনন্দ মেয়েদের। এমনিতে তো মেয়েরা বলে বাপির খুব গ্যাসই হয়, আমি বলতে পারবো না আমারটা কি, তবে আমিও আমার বাবার একটা মেয়ে, জানো তো। ওই দেখো আমার পুচু চলে এসছে, দেখলে তো? আমার পুচু খুব ঠাকমা ঘেঁষা, জানো তো, খুব শরীর খারাপ খুব। তাহলে ওর মারা তো আমার কাছে রেখে গেছে বলো। হ্যাঁ মা নিশ্চয়ই চালাবো, আমার সোনার জন্য পাখা চালাবো না, এটা কখনো হয়? আমার সোনা কত ভালো। চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে দিয়ে আসছি।